তোর কাছে একটা প্রশ্ন।
জি বলেন।
প্রশ্নটা হচ্ছে, প্রেমের সংজ্ঞা বলতে তুই কি বুঝিস বা প্রেমের সংজ্ঞা কি?
প্রেম আর কি, প্রেম, ভালোবাসা। ওই একটা গান বেরোচ্ছে না কি জানি?
উনি খুব লজ্জা পেয়ে গেছে। বল, প্রেমের সংজ্ঞা কি?
প্রেম, বিশ্বাস, ভালোবাসা, আস্থা, বন্ধুত্ব। এই তো।
বর্তমান সমাজে কি এই জিনিসগুলো কি আছে?
বর্তমান সমাজে এটার সাথে আরেকটা অ্যাড হয়েছে, এটা হলো পয়সা। পয়সা ছাড়া প্রেম হয় না।
আচ্ছা, আচ্ছা।
পয়সা আপনার আছে তো প্রেম আছে, পয়সা নাই প্রেম জানলা দিয়ে উড়ে যায়।
তো এই প্রেমটা কি আসলে রিয়েল?
এটা রিয়েল না, বাট আসলে কি বলবো, এটা আজকাল হয়ে আসছে। পয়সা ছাড়া তো কিছু হচ্ছে না।
হুম।
এখন কি করবেন বলেন?
তার মানে তোর কাছে এখন বলতে গেলে হচ্ছে সবকিছুর সাথে পয়সাটাও ফ্যাক্ট।
হ্যাঁ, একটু ফ্যাক্ট। আমার কাছে যদিও এত ফ্যাক্ট না, কারণ আল্লাহ के वास्ते मेरे पास बहुत सारे ढेर सारे पैसे हैं।
হুম।
सो ये सब फैक्ट मेरे लिए कुछ भी नहीं है।
ঠিক হ্যাঁ, ঠিক হ্যাঁ। ওকে।
আমার কাছে ফ্যাক্ট হলো কি বলে, বিশ্বাস আর আস্থা আর দায়িত্ব।
হুম, হুম।
এই তো।
আচ্ছা। আর আসলে এই সময়টা, এই যে জেনারেশনটা, একটা সময় গেছে, মানুষ প্রেম ভালোবাসা করছে, তাদের প্রেমের মধ্যে চিঠি আদান-প্রদান হইছে। এখন তো মেসেজের যুগ আসছে, ভার্চুয়াল যুগটা বেশি আসছে। তো এই যে জেনারেশনে যে মানুষ ভালোবাসাটা, এইটা তুই আসলে কিভাবে দেখছিস?
আসলে আমি বলবো, যদিও আমি এত পুরাতন যুগের না, তারপরেও বলবো আগের যুগের প্রেমটাই ভালো ছিল।
হুম, হুম,
কারণ সহজে কিছু পেলে মানুষ ওটার মূল্য দেয়।
হুম।
আপনি যে জিনিসটা অনেক কষ্ট করে পাবেন ওটারই মূল্য।
আচ্ছা।
আগে যেমন চিঠি দিয়ে ওই চিঠিটা ৩ দিন ৪ দিন পর পাইতো, একটা আমাদের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকতো, একটা অপেক্ষা থাকতো।
হুম,
বাট এখন সেটা না। এখন সহজেই আপনার মনে পড়ছে, আচ্ছা ঠিক আছে একটা টেক্সট করে দেই, সে রিপ্লাই দিচ্ছে।
হুম।
তো এটার
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাই। সেটা হচ্ছে যে, এই যে বর্তমান সমাজে আমরা নিউজ পোর্টালগুলো খুললেই দেখতে পাই হচ্ছে যে ধর্ষণের শিকারটা মানুষ বেশি হচ্ছে। সেটা ছেলে হোক আর মেয়েই হোক। দেখা যাচ্ছে যে হাসব্যান্ড তার ওয়াইফরে হচ্ছে কুপায়া মেরে ফেলতেছে বা ওয়াইফ তার হাসব্যান্ডকে হচ্ছে যে মেরে ফেলে আরেকজনের সাথে যাচ্ছে। এইগুলো এখন কেন এত বেশি হচ্ছে? আমাদের এই সেই কালে বলতে ৯০ দশকে বা ২০০০ এর সময় এত ছিল না। এখন এগুলো হওয়ার কারণটা কি?
আসলে এগুলো এখন হচ্ছে একমাত্র মেয়েরা বেশি ইন্ডিপেন্ডেন্ট হতে শিখেছে, এই জন্যই মূলত এটা হচ্ছে।
হুম,
আগের যুগে মেয়েরা এত বের হতো না, যার ফলে ছেলেদের চোখের চোখের সামনেও আসতো না।
হুম,
কখনো হয়তো বা আমি ভুলও হতে পারি। মেয়েদের আসলে ইসলামিক দৃষ্টিতে বলে মেয়েদের বাইরে যাওয়াই বারণ।
হুম,
যদিও আমরা যাচ্ছি। মেয়েদের বাইরে যাওয়া মানেই ঝামেলা।
হুম।
মেয়েরা যত বাইরে যাবে তত ঝামেলা বেশি হবে।
না, সেটা তো একপাক্ষিক হলো যে মেয়েদের ব্যাপারে। ছেলেরাও তো এই ভুলগুলো করতেছে। ছেলেরা দেখা যাচ্ছে যে ঘরে বউ রেখে আরেকজনের সাথে যে দেখা করছে, আরেকজনের সাথে টাইম স্পেন্ড করতেছে। হ্যাঁ, মানে আমি এখানে শুধু মেয়ে আর ছেলের ব্যাপারে বলবো না, আমি উভয় এই সংজ্ঞাটা এখানেই তো প্রেমের সংজ্ঞাটা আমি জানতে চাচ্ছি যে এখানে তো প্রেম ভালোবাসাটাই ইনভলভ হচ্ছে, তাই না?
আচ্ছা,
এই বিষয়টাই আমি ক্লিয়ার হতে চাচ্ছিলাম আরকি।
এটার মূল কারণ সোশ্যাল মিডিয়া হতে পারে।
আচ্ছা।
যতটুকু মনে হয় যে আমরা বেশি সোশ্যাল মিডিয়ায় টাইম স্পেন্ড করে বেশি।
হুম,
আগের যুগে যেমন এটা ছিল না। আমরা কি করতাম?
হুম,
পাশে বসে কথা বলতাম, গল্প করতাম, মনের ভাব আদান-প্রদান করতাম সবার সঙ্গে না, শুধুমাত্র একটা পারসনের সঙ্গে। আর এখন সেটা হয়ে গেছে কি ১৪ টা পারসনের সাথে হয়ে গেছে। তো একেকজন মানুষ একেকভাবে নেয়।
হুম।
তো হয়তোবা এদিকে বেশি মানুষের কোন দিকে অ্যাট্রাকশন হয়ে যায়, এটাও হতে পারে। আমি আসলে হয়তো বোঝাতে পারছি না ঠিকমতো।
তো সেই ক্ষেত্রে আমাদের করণীয়টা কি? মানে এই সোশ্যাল মিডিয়াতে আমাদের করণীয়টা কি?
সেই ক্ষেত্রে আমাদের করণীয় সোশ্যাল মিডিয়া থেকে যত পারি দূরে থাকা। হ্যাঁ, কাজে অবশ্যই এখন যেহেতু ডিজিটাল যুগ, কাজের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া বা নেট ইউজ করতে হবে। বাট ফালতু কাজে না। আমরা নিউজ দেখব, অনেক নিউজ আছে, নিউজ দেখব। শুধু, শুধু একে অপরকে নক করা, খেজুরা গল্প করা এসব থেকে বিরত থাকা।
গুড। ধন্যবাদ। অনেক সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমরা দর্শকের কাছেও জানবো যে আপনার এই বক্তব্যর সাথে দর্শকের বক্তব্যটা কি? তো thank you.
Thank you.